আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ঈদের পর থেকে গ্রামে যাব যাব বলে আর যাওয়া হচ্ছে না। যাই হোক, আজকে সময় সুযোগ পেয়েছি, তাই মাহাকে নিয়ে ছুটে পড়লাম গ্রামের উদ্দেশ্যে। গ্রামে যে যা যা ঘটেছিল, যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে। চারিদিকের অবস্থা ভালো না, তাই মাহা মাস্ক ব্যবহার করেছে। ইনশাল্লাহ আমরা একটা অটোতে চড়ে সুন্দর করে মা মেয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে যখন অটোটা অটোরিকশাটা চলছে আমাদের কাছে বেশ ভালো লেগেছে। মাহা বেশ অনেকদিন পর ঘর থেকে বের হতে মাহার অনুভূতিটাই ছিল অন্যরকম, সে বেশ খুশি। যাই হোক, মেয়ের খুশি দেখে আমারও অনেক খুশি, আমি অনেক খুশি। যাই হোক, সে তো খুশিতে আত্মহারা, সে অনেক সুন্দর করে সাজুগুজু করেছে, সে গ্রামে যাবে। যাই হোক, গ্রামে চলে এসেছি। চলে এসে যখন বা তালাটা খুলে বাড়িতে ঢুকলাম, ঢোকার পরে মাহা দৌড়ে ছাদে চলে আসছে। ছাদে এসে দেখে অনেকগুলি পানি জমে আছে, বৃষ্টির পানি। মা তো দেখে খুব খুশি, তাকে আমি আর ধরে রাখতে পারলাম না, সে পানি পরিষ্কার করবে, তাই সে পানিগুলো পরিষ্কার করছে। যেহেতু সে মজা পাচ্ছে, আমি আর তাই কিছুই বলিনি। সে অনেক মজা করে পানিগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। যাই হোক, তাকে যতই নিষেধ করা হচ্ছে সে আমার কথা শুনছে না। সে বলছে আমি এগুলো পরিষ্কার করব, আমার কাছে ভালো লাগছে। যাই হোক, আরও মজার ব্যাপার, মাহা যখন আমরা যাই হোক টুকিটাকি কাজ সেরে আমরা যখন আমার আমরা যখন ঘরের ভিতর গেলাম, তখন মাহার হাতের নাগালে পেয়ে গেল কিছু বিড়াল ছানা। বিড়াল ছানা পেয়ে মাহা তো আরও খুশি, যা যেহেতু মাহার বিড়াল খুব প্রিয়। যাই হোক, এই তো মাহা এখানে চারটা বিড়ালের বাচ্চা পেয়েছে, সে এগুলিকে নিয়ে খেলাধুলা করছে। যাই হোক, একবার কোলে নিচ্ছে, একবার রেখে দিচ্ছে, আবার আদর করছে। যাই হোক যাই হোক আমার কাছে খুব ভালো লেগেছে। মাহা বিড়াল পেলে এত বেশি খুশি হয় বলার বাহিরে। যাই হোক, এখানে চারটা বিড়াল বাচ্চা দিয়েছে, এগুলি বাচ্চাগুলি এখনও মায়ের দুধ খায়। তাই আমি এখান থেকে মাহা অনেক অনুরোধ করেছি এখান থেকে একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসার জন্য, কিন্তু যেহেতু ওরা বা দুধ খায় মায়ের, তাই আমি আনতে পারলাম না। যাই হোক, মাকে বলছি কিছুক্ষণ খেলাধুলা করো, তারপর যখন খেলাধুলা শেষ হবে তারপর আমরা আবার চলে আসবো বাসার উদ্দেশ্যে। যাই হোক, মা এই পাশ দিয়ে খেলাধুলা করছে, আমি কিছু ভিডিও শ্যুট করে রেখে দিয়েছি, স্মৃতিস্বরূপ ধরে রেখেছি। মা বড় হলে দেখে নেবে যে সে কি করছে। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, মা এখানে খেলাধুলা করছে, আমিও বিড়ালগুলোকে দেখি, বিড়ালগুলো খুব কিউট ছিল, বিড়ালগুলো দেখে আমার কাছেও খুব ভালো লেগেছে, তাই আমি বিড়াল ঘুরে ফিরে বিড়ালের ছবি তুলছি।
এপাক দিয়ে বাইরে অনেক বৃষ্টি নেমে গিয়েছে, কিভাবে আসবো, মাহার খেলা শেষ, কিভাবে আসবো সেটাই ভাবছি। যাই হোক, বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়ি বাসার উদ্দেশ্যে এখনই রওনা দিয়ে দিব। মাকে আনতে পারছি না, সে বিড়াল নিবেই নিবে ইনশাল্লাহ। যাই হোক, বিড়ালগুলি যখন বড় হবে তাহলে তারপরে এখান থেকে একটা বিড়াল নিয়ে আসবো ইনশাল্লাহ, যেটা পছন্দ হয় মা সেটাই নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।